শাপলা না দিলে ধানের শীষও বাদ দিতে হবে, এমন আলোকচিত্রতক দাবি এনসিপি নেতার। আজকের হট নিউজে জানাবো আমরা কি হয়েছে ইসি বৈঠকে, কেন শাপলা প্রতীক এত গুরুত্বপূর্ণ এবং এই ইস্যু কতটা বড় রাজনৈতিক সংকট জন্ম দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বৃহস্পতিবার বিকেলে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতারা। সাক্ষাতের পর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী বললেন, যদি শাপলা প্রতীক না দেওয়া হয় তবে নিবন্ধনই নেবেন না, আর প্রয়োজন পড়লে ইসির তালিকায় থাকা ধানের শীষও বাদ দেবার প্রস্তাব আনা হবে। মঙ্গলবার আড়াই ঘণ্টার বৈঠকের পর সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ইসি কেন শাপলা দিচ্ছে না আইনি বা রাজনৈতিক কোনো ব্যাখ্যা দিতে পারেনি। দুই ঘণ্টা তারা নিশ্চুপ ছিল। বাংলাদেশে জাতীয় প্রতীক শুধু লোগো নয়, এটি দলের পরিচয়। গ্রামের ভোটকেন্দ্রে অল্প শিক্ষিত ভোটারের কাছে প্রতীকই কখনো কখনো প্রার্থী দলের সঙ্গে যুক্ত করার প্রধান মাধ্যম। তাই প্রতীক না পেলে একটি দল কার্যত নির্বাচনে অংশগ্রহণ করতেই পারে না। শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন নেবে না, অধিকারের প্রশ্নে আপোষ হবে না। নাসিরুদ্দিন দাবি করেছেন, শাপলা প্রতীক না দেওয়ায় অদৃশ্য শক্তি কাজ করছে। তিনি নির্বাচন প্রক্রিয়ায় এমন অনিয়ম থাকলে নির্বাচন বাধাগ্রস্ত হবে এবং এর কিছু দায় নির্বাচন কমিশনের উপর পড়বে বলে মন্তব্য করেন। এক্ষেত্রে ইসি কি করতে পারে? প্রথমত, আইনি কারণে প্রতীক আটকে থাকলে আইনি ব্যাখ্যা প্রকাশ করা প্রয়োজন। দ্বিতীয়ত, চরম হলে রাজনৈতিক চাপে ইসি নীতিগত ব্যাখ্যা দিতে পারে বা পুনর্বিবেচনা করতে পারে। তৃতীয়ত, একটি দল যদি নিবন্ধনই না নেয় তাহলে সেই দলের নির্বাচনী অংশগ্রহণ একেবারে বন্ধ হতে পারে। যদি এনসিপি অনড় থাকে, শাপলা না পেলে নিবন্ধন না নেয়, তবে এক্কেবারে নতুন রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। নির্বাচনী তালিকায় প্রতীক বাতিলের হুমকি অন্য ছোট দলগুলোরও চিন্তা বাড়াবে। আবার ইসি যদি শাপলা দেয়, তাতে ইসির ওপর অনুপ্রেরণার প্রশ্ন উঠবে। সব পক্ষেই লাভ ক্ষতির রাজনীতি। নাসিরের উদ্দীপ্ত অবস্থান স্পষ্ট, শাপলা অর্জন করতে গণতান্ত্রিক লড়াই চালানো হবে। নিবন্ধন পাওয়া সাপেক্ষেই নির্বাচনে অংশ নেবেন। তিনি চান অন্য সংগঠনগুলোর সঙ্গেও ঐক্য করতে, যাতে কারও প্রতীকই বাতিল না হয়। সংক্ষেপে, একটি প্রতীকের ভবিষ্যৎ এখন নিয়ন্ত্রণ ও ন্যায় বিচারের প্রশ্নে আবদ্ধ। ইস্যুটি যতই ছোট মনে হোক না কেন, এর রাজনৈতিক প্রভাব অনেক বড় হতে পারে। আপনার কি মত? ইসি কি শাপলা দেবেই, নাকি না দেওয়ায় অন্য প্রতীকেরও বিপন্নতা তৈরি হবে? কমেন্টে আপনার মতামত জানান। আপনি কোন পন্থা সমর্থন করবেন? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন নতুন কোনো আপডেট মিস না করতে।